পিঠা উৎসব হলো বাঙালির ঐতিহ্য। আমরা বাংলাদেশিরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন, আমরা আমাদের ঐতিহ্যকে ভুলতে পারি না। শীতকাল মানেই হলো পিঠাপুলি খেতে হবে, আর আজকে তারই আয়োজন চলছে। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই ভালো আছেন। Colors of Oman, ওমানের রঙে সবাইকে স্বাগতম। শীত আসছে আর পিঠা খাওয়া হবে না, তা কি কখনো হয়? শীত মানেই হলো পিঠাপুলির উৎসব। বাঙালিরা পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, তারা সবসময় তাদের ঐতিহ্য মননে, মানসিকতায় ধরে রাখে। তারা যে কোনো উৎসব খুব সুন্দরভাবে পরিপূর্ণ করার চেষ্টা করে। আর আজকে সেই উৎসব পালন করতে আমরা এখানে চলে আসলাম, পিঠা উৎসব। গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালিত হয়ে থাকে। পিঠা উৎসব মনে আসলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। যখন আমরা সবাই ছোট ছিলাম, বার্ষিক পরীক্ষা শেষ হলে নানুর বাড়িতে ঘুরতে যেতাম। তখন নানুর বাড়িতে নানু মজার মজার পিঠা বানিয়ে খাওয়াতো। আহা, দিনগুলো কত সুন্দর ছিল। আর এখনকার যুগের ছেলেমেয়েরা পিঠা কী জিনিস সেটাই চেনে না। তারা চিনে শুধু, তাদের পছন্দের তালিকাই হলো বার্গার, পিৎজা, কেএফসি এসবই। তাই প্রবাসের মাটিতে থেকে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার জন্য গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় প্রবাসী বাঙালিদের আয়োজনে আমরা সবাই মিলে একসাথে হয়ে পিঠা উৎসব সম্পন্ন করে থাকি। এখানে বাংলাদেশি ভাবিরা সবাই নিজ নিজ উদ্যোগে তারা সবাই তাদের পছন্দ অনুযায়ী পিঠা বানিয়ে নিয়ে আসে। এত সুন্দর সুন্দর পিঠা আমি কখনো আগে দেখিই নাই। এখানে নাম না জানা অনেক পিঠা ছিল, যা আজকের এই পিঠা উৎসবে এসে আমরা সেটা জানতে পেরেছি। আমরা সাধারণত কমন কয়েকটা পিঠাই চিনে থাকি, কিন্তু এখানে অনেক রকমের পিঠা ছিল, যা ভাবিরা সুন্দর করে কষ্ট করে বানিয়ে নিয়ে আসছে। যেমন ধরেন, এখানে ভাপা পিঠা ছিল, পুলি পিঠা ছিল, নারকেল পিঠা ছিল, পান্তুয়া পিঠা ছিল, তেলের পিঠা ছিল, চিতই পিঠা ছিল, মেরা পিঠা ছিল, পাটিসাপটা পিঠা ছিল, তারপরে আবার মাছ পিঠা ছিল, নতুন নতুন পিঠা, জামাই বশীকরণ পিঠা, বউ বশীকরণ পিঠা, গোলাপ ফুল পিঠা, কদম ফুল পিঠা, কলসি পিঠা, বিভিন্ন রকমের পিঠা, আতিক্কা পিঠা, মানে আরও নাম না জানা অনেক ধরনের পিঠা ছিল, যেগুলো আমি কখনো আগে দেখিনি, সেই পিঠাগুলো এখানে ছিল। আমাদের বাচ্চাদের কাছে পিঠাগুলো সবগুলোই নতুন ছিল, তারাও দেশের একটা আমেজ পেয়েছে। যদিও পিঠার দিনে বাচ্চারা দেশে বেড়াতে যেতে পারে না, হয়তো তাদের স্কুল খোলা থাকে, যার কারণে সব সময় সব বছর বাংলাদেশে যাওয়া হয়ে ওঠে না। তাও বিদেশের মাটিতে বসে দেশীয় পিঠাগুলো দেখে তারা অনেক কিছু শিখে, আমাদের ঐতিহ্য সম্পর্কে তারা অনেক কিছু ধারণা পেয়ে থাকে। পিঠা বাঙালির একটা আবেগের জায়গা। পিঠা উৎসব মানে সবাই আমরা প্রবাসীরা একদিনের জন্য একত্রিত হব, সবার সাথে সবার দেখা হবে, যেন মনে হচ্ছে ছোট একটা বাংলাদেশ। এখানে বাংলাদেশ কমিউনিটির সব ফ্যামিলি এসে উপস্থিত ছিল। তখন আমরা ভুলেই গিয়েছিলাম যে আমরা সবাই প্রবাসে আছি। বিদেশের মাটিতে সবাই যখন একসাথে হয়ে যায়, তখন আর মনেই থাকে না কি আমরা দেশে আছি না বিদেশে আছি। আর এই যে পিঠাগুলো যে ভাবিরা এত কষ্ট করে বানিয়েছে, পিঠাগুলোর জন্য কিন্তু এখানে প্রতিযোগিতারও ব্যবস্থা করা হয়েছে। একটু পরে বিচারকরা এসে পিঠা টেস্ট করবে। টেস্ট করার পরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে ভাবিরা হবে তাদেরকে গিফট প্রদান করা হবে। আর সব কিছুই করা হচ্ছে গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায়। গালফ এক্সচেঞ্জ হলো এমন একটা প্রতিষ্ঠান, সেটা সব সময় বাংলাদেশিদের যে কোনো আয়োজনে তারা সব সময় পাশে থাকে। তাদের একটা বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা। আমরা চাই গালফ এক্সচেঞ্জ বাংলাদেশের প্রতিটি প্রোগ্রামে যেন সব সময় পাশে থাকে। এখানে ভাবিদের কাছ থেকে পিঠা কিভাবে বানানো হয়েছে, পিঠা বানাতে ভাইয়ারা কিভাবে সহযোগিতা করেছিল, কি কি করেছিল, সব কিছুর খবর নিচ্ছে। আর বিচারকরা ব্যস্ত হয়ে পড়েছে বিচার কার্য সম্পূর্ণ করার জন্য। টান টান উত্তেজনা চলছে। কিছু বিচারক এপাশ থেকে বিচার কার্য সম্পন্ন করছে, কিছু বিচারক ও পাশ থেকে বিচার কার্য সম্পন্ন করছে। আর ভাবিরা খুশি, খুবই টেনশনে আছে সবাই, কে ফার্স্ট, কে দ্বিতীয়, কে তৃতীয় হবে সে চিন্তায় আছে।
পিঠাগুলো খুবই সুন্দর ছিল, লোভনীয় ছিল। ভাইয়ারা অপেক্ষায় ছিল কখন তারা পিঠাগুলো খেয়ে টেস্ট নেবে, কারণ বিদেশের বাড়িতে সবসময় পিঠা খাওয়া হয় না। তো এই যে শীতকাল আসলেই একটা পিঠা উৎসব করা হয়, তখন আমরা সবাই মিলে একসাথে হয়ে বিভিন্ন ধরনের পিঠার স্বাদ গ্রহণ করতে পারি। শীতকাল আসলেই বাংলাদেশিরা আমরা সবাই মিলে কিছু কিছু প্রোগ্রামের আয়োজন করি, যাতে কর্মব্যস্ততার মাঝে একটুখানি সময় সবার সাথে সবার দেখা হয়। কারণ বছরের অন্যান্য সময় গরমের জন্য কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ হয় না, তেমন ঘর থেকে বের হওয়া হয় না, শুধু ঘর আর কাজের সময় সবাই বের হয়, কাজ করে। কিন্তু অন্যান্য সময় বাইরে পার্কে বা বাইরে বসে গল্প করার ওই সুযোগ নেই, কারণ বাইরে অনেক প্রচণ্ড প্রচণ্ড গরম। কিন্তু শীতকালে সেটার পুরোটাই বিপরীত, সুন্দর একটা আবহাওয়া থাকে, যার কারণে সবাই আনন্দ উৎসব পালন করে। শীতকালটা সেজন্যই প্রবাসী বাঙালিরা অপেক্ষা করে কখন শীতকাল আসবে, সবাই মিলে বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করবে। ওই যে ওখানে লেখা আছে পারিবারিক মিলন মেলা। সত্যি প্রবাসী বাড়িতে যখন আমরা সবাই একসাথে হই, আমরা যে একে অপরের অনেক দূরের সেটা মনেই হয় না। কারো বাড়ি চট্টগ্রাম, কারো বাড়ি নোয়াখালী, কারো বাড়ি কুমিল্লা, ঢাকা, মোটামুটি বাংলাদেশের 64টা জেলার মানুষই প্রবাসে থাকে। কিন্তু প্রবাসে যখন সবাই একসাথে হয় তখন তারা ভুলেই যায় যে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ। তখন আমরা সবাই প্রবাসী হয়ে যাই, একই আত্মার, একই মনের হয়ে যায়, সবাই আমরা ভাই বোনের মতোই হয়ে যাই। কে আপন কে পর সেটা চিন্তাই করি না। তখন আমরা সবাই একই মায়ের পেটের ভাই বোনের মতোই আমাদের কার্যকলাপগুলো সম্পূর্ণ হয়ে থাকে। আমরা সবাই একসাথে যে কোনো অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করি। এখানে বিচারকেরা ভাবিদের খাওয়া দাওয়ারগুলো টেস্ট করছে, নাম্বার দিচ্ছে। বিচার কার্য সম্পন্ন হয়ে গিয়েছে। এরপরে বাইরে দুপুরবেলা খাবারের আয়োজন, এতগুলো মানুষ ছিল, তাদের তো দুপুরের খাবারের আয়োজন করতে হবে। পিঠা উৎসব সকাল থেকে শুরু হয়েছিল বিকাল পর্যন্ত। তো দুপুরের আয়োজনটাও গালফ এক্সচেঞ্জের পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ হয়েছিল। সবার জন্য খাবারের সুন্দর আয়োজন করেছিল। খাবারের মেনুতে ছিল চিকেন রোস্ট, পোলাও, গরুর মাংস, ডিম, ডাল।
খুবই মজাদার ছিল খাওয়াগুলো। আর বাংলাদেশি ভাই বোনেরা সবাই সুন্দর করে যার যার খাবার নিয়ে শেষে সুন্দর করে খাওয়াটা এনজয় করছিল। আমাদের ছোট ছোট বাচ্চারা, তারাও কত সুন্দর বড়দের থেকে দেখে দেখে সুন্দর করে তাদের খাবার নিয়ে নিজ নিজ জায়গায় চলে গিয়ে সুন্দর করে খাওয়া সম্পন্ন করেছিল। এটাই হলো ছোটদের শিক্ষা বড়দের কাছ থেকে। প্রবাসের মাটিতে থেকে সবাই সবার সাথে কিভাবে সুন্দর করে মিলেমিশে সব কাজ করতে হয়, তা এখানকার বাচ্চারা বাবা মার থেকে শিখে নেয়। যারা যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন, অবশ্যই like, comment, share, subscribe যা আছে সব কিছুই করবেন। খাওয়া দাওয়া শেষ, এখন সবাই অপেক্ষায় আছে কখন রেজাল্ট হবে। বিচারকরা বসে আছে, এখন তারা সমাপনী বক্তব্য দিবে। এরপরে কে ফার্স্ট হলো, সেকেন্ড হলো, থার্ড হলো, তার নাম অ্যানাউন্স করবে। সবাই টেনশনে আছে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে। ভাবিরা সবাই অপেক্ষায় আছে। তবে সব ভাবিদের জন্য গালফ এক্সচেঞ্জের পক্ষ থেকে একটা শুভেচ্ছা উপহার ছিলই। এমন কোনো ভাবি নেই যে সে খালি হাতে বাড়ি গিয়েছে, সবার জন্যই শুভেচ্ছা উপহার ছিল। আর যে first, second, third হয়েছে তাদের জন্য স্পেশাল পুরস্কার ছিল গালফ এক্সচেঞ্জের সহযোগিতায়। খুবই সুন্দর একটা সময় আমরা পার করেছি। আমরা আবারও সামনের বছরে পিঠা উৎসবের অপেক্ষায় আছি। নতুন করে নতুন রূপে হবে ইনশাল্লাহ। ওই যে একটা ভাবি উপহার পেয়ে খুশি মনে সে চলে গেল। পিঠা উৎসব আস্তে আস্তে শেষ হওয়ার পথে, আমাদেরও বাড়ি যাওয়ার পথে। সবাইকে রেখে বাড়ি যেতে খুবই খারাপ লাগে, কারণ একদিনের জন্য মনে হচ্ছিল যে আমরা বাংলাদেশে চলে এসেছি। এক টুকরো ছোট বাংলাদেশ মনে হয়েছিল, কিন্তু এখন জীবন জীবিকার তাগিদে সবাইকে যার যার বাসায় চলে যেতে হবে। আর যদি কারো অফিস থাকে তাকে অফিসে চলে যেতে হবে, কারণ এখানে কাজ সবার আগে। কাজ বাদ দিয়ে কেউ কখনো আনন্দ করতে পারে না। কাজের ফাঁকে ফাঁকে আনন্দকে খুঁজে নিতে হবে। সব সময় ঘোরাঘুরি দেখলে হয়তো মনে হবে তাদের কোনো কাজকর্ম কিছু নেই, আসলে ব্যাপারটা তা না। আগে বিদেশের বাড়িতে কাজটাকে প্রথমে রেখে তারপরে বাকি অন্য যা যা কিছু আছে সব কিছুই করতে হয়। আজকে আর বেশি কিছু বলবো না।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করবেন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, আমরা এখন বাড়ি যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন।